জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ, হিসাববিজ্ঞান বিভাগ। পরীক্ষা শুরু দুপুর একটায়, পরীক্ষা কোড বাইশ শূন্য তিন। তারিখ আট বারো দুই হাজার পঁচিশ সোমবার, বিষয় কোড তেইশ পঁচিশ শূন্য এক, বিষয় অডিট অ্যান্ড অ্যাসুরেন্স। এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, বিষয় কোড তেইশ পঁচিশ শূন্য তিন, বিষয় অ্যাডভান্সড অ্যাকাউন্টিং ওয়ান। তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার, বিষয় কোড তেইশ পঁচিশ শূন্য পাঁচ, বিষয় কস্ট অ্যাকাউন্টিং। চার এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ পঁচিশ শূন্য সাত, বিষয় ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। সাত এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ পঁচিশ শূন্য নয়, বিষয় বিজনেস অ্যান্ড কমার্শিয়াল লস। এগারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ পঁচিশ এগারো, বিষয় এন্টারপ্রেনারশিপ। চোদ্দ এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ পঁচিশ তেরো, বিষয় ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট। আঠারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ পঁচিশ পনেরো, বিষয় Banking and Insurance Theories, Laws and Accounts. আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।